আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। এই যে আজকে সন্ধ্যার নাস্তায় ছেলে মেয়ের জন্য এই যে পিঠা বানাইতাছি, তেলের পিঠা। এই যে তেলের পিঠা বানাইতাছি ছেলে মেয়ের জন্য। এই যে এখানে রাখতাছি। প্রথম পিঠাটা আমি আগেই বানাই নিছি। এই যে এই যে এদিকে আমি গোলাটা গুলে নিছি ভালো করে। বিসমিল্লাহির রহমানির রহিম। অনেক দিন ধরে কড়াইটা কাজ করা হয় না, এর জন্য কড়াইটার মধ্যে প্রথম লাগিয়া যাইতেছে। এই যে ফুলে উঠছে পিঠাটা। এই যে পিঠাগুলি বানাই বানাই আমি বলের মধ্যে রাখতেছি। এই যে আমার সবগুলি পিঠা বানানো হয়ে গেছে। এই পিঠাটা বানাইলেই আমার বানানো শেষ। এই যে আমার সম্পূর্ণ পিঠাগুলি বানানো হয়ে গেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।